বয়স বাড়ার সাথে সাথে যখন ব্যস্ততাও বেড়ে যায়, তখন নিজের ফ্যামিলিকেও সময় দেওয়ার জন্য দশ বার ভাবতে হয়। হ্যালো এভরিওয়ান, আমি মনীষা। হাতে একটা দিন সময় পেয়েই মার বোনের আবদার মেটাতে বেরিয়ে পড়েছিলাম। প্রথমে গিয়েছিলাম বড়মার কাছে, সেই ভ্লগ অলরেডি চ্যানেলে আপলোড করা আছে, গিয়ে দেখে এসো। তারপর গঙ্গা পার হয়ে এলাম চুঁচুড়ার দিকে। বোনের ব্যান্ডেল চার্চ আসার ইচ্ছে ছিল, আর আমিও কোনোদিন আসিনি, ভাবলাম ঘুরেই যাই। যারা যারা এখানে এসেছো অবশ্যই কমেন্ট করে জানিও। প্রায় দেড় ঘন্টা মতো আমরা এখানে ছিলাম, প্রচুর ফটো তুলেছি আর অনেক অনেক মজা করেছি। বাইরেটা যতটা সুন্দর ভিতরটাও ঠিক ততটাই সুন্দর ছিল। আর চার্চে এলে আমার মনটা ভীষণ শান্ত হয়ে যায়, চারিপাশটা ধীর স্থির, মনে হয় চুপ করে শুধু বসে থাকি। ছাদের ওপরে প্রেয়ারের জায়গাটাও ছিল ভীষণ সুন্দর। আমরা ভালোভাবে পুরোটা ঘুরে নিয়ে আবার গঙ্গা পার হয়ে ট্রেন ধরে বাড়ি ফিরলাম। অনেক দিন পর বেশ ভালো একটা দিন কাটিয়েছিলাম। আমার আরও এরকম মিনি ভ্লগ দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। আজকের মতো টাটা।